আমি যে কদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম, আমি কিন্তু দুজনকে সেনাবাহিনী আমাকে হ্যান্ড ওভার করেছিল। সেই দুজনের মধ্যে একজন, দুজনই এখন কারাগারে আছে, অত্যন্ত পাওয়ারফুল পিপল। ল মিনিস্টার একজন, আরেকজন আপনার সালমান এফ রহমান। আমি জানি পুলিশ স্টেজ করে, পুলিশ স্টেজ করে বিভিন্ন কারণে। আমি যদি একটা কারণ বলি, এখন এই ধরনের একজন লোককে যদি ধরা হয়, তাকে যদি বলে যে উনি অমুক জায়গা থেকে আমরা নিয়ে আসছি, এটা ওই সময় তার এটা কোনো অপরাধ অপরাধ নয়। পুলিশকে ইনভেস্টিগেশন করার জন্য যেটা আমাকে এক্সপ্লেন করা হয়েছে, যদিও আমি সেটা আরো বিস্তারিতভাবে দেখিনি। তারা, আপনি দেখেছেন যে মার্ডার কেস অমুক জায়গায়, আপনার ওই বিশ্বাস হয় না যে একটা লোক ছিল রাজশাহীতে, তাকে বলো ঢাকায় মার্ডার করেছে। তার কারণ হচ্ছে so that the gentleman is not bailed. কারণ বাকি যে কোনো চার্জ আপনি নেবেন, অল আর বেলেবল অফেন্স। তো সেই বেলেবল অফেন্সটা যাতে, আমার যেটা মনে হয় পুলিশের, আমি একটা এক্সপ্লেনেশন শুনেছি, কাজে সেই জায়গাটাতে আমার মনে হয় যে পুলিশ হয়তো এই কারণে স্টেজটা করে, করা উচিত নয়, উচিত নয়, কিন্তু কিছু কিছু টেকনিক্যাল কারণে হয়তো তারা এই ধরনের একটা স্টেজ করে থাকে, সো that আপনিও জানেন, আমিও জানি, আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আমাদের পুরো সিস্টেমটাই এরকম। আপনাকে আমি একটা উদাহরণ দেই। এই যে কিছু কিছু জায়গায় বেশ অনেকদিন, এখন একটু কমেছে, এই যে আপনার শ্রম একটা সমস্যা, বিশেষ করে ঢাকা গাজীপুর এলাকাতে এবং আশুলিয়া এলাকাতে, এদের কিছু কিছু যারা উস্কানিদাতা ছিল তাদেরকে ধরা হলো, তাদেরকে রাত বিরতি ধরে ধরে তাকে ধরা হলো, তাকে দেওয়া হলো, মামলা দেওয়া হলো, 7 দিনের মধ্যে বেল নিয়ে চলে আসলো। তার কারণ তার কাছে সবই কিছু bailable offence, all are bailable offence. এবং জোর করে আপনি বেল দেবেন না সেটা অন্য কথা, কিন্তু all are bailable offence except few যে অফেন্স যেগুলো নন বেলেবল। তো এই কারণে আমার মনে হয় যে পুলিশ হয়তো চেষ্টা করে যে উনি যাতে বেরোয় না যান, তাহলে ইনকোয়ারিটা আর হবে না।
জি।
আলটিমেটলি আপনি দেখবেন হয়তো কারো কারোর ভিতরে মার্ডার কেস না, তাদের ভিতরে কম, তাদের সহযোগী হিসাবে কাজ করেছে, তার কর্মকাণ্ডে তো ওই সময়কার সরকার আরো সাহস পেয়েছে টু do it. তো সো এটা তো আছে, আইনের মধ্যেই আছে।